নতুন জুতো পরে পায়ে ফোসকা আটকানো ও মুক্তির উপায়। নতুন জুতো পরলে অনেকের পায়ে ফোসকা পড়ে যায়। ফোসকা পড়লে একদিকে যেমন পায়ে যন্ত্রণা হয়, তেমনি দেখতেও খারাপ লাগে। পায়ের ফোসকা থেকে কিভাবে মুক্তি পাবেন চলুন জেনে নেওয়া যাক। নাম্বার 1, জুতোর সঙ্গে মোজা পরতে পারেন, এতে আপনার পা ভালো থাকবে, নোংরা থেকে দূরে থাকবে। তাছাড়া জুতোর সঙ্গে গোড়ালিও ঘষা লাগবে না। নাম্বার 2, ফোসকা থেকে বাঁচার জন্য টো প্রোটেক্টর বা টো ক্যাপও ব্যবহার করতে পারেন। এগুলো আরামদায়ক এবং ফোসকা নিরোধক। নাম্বার 3, গোড়ালির অংশে রাখুন শু প্যাড এবং ইনসোল। এর ফলেও ফোসকা পড়ার আশঙ্কা অনেক কম হবে। ফোসকা পড়ার সম্ভাব্য অংশে লাগিয়ে রাখুন পেপার টেপ বা সার্জিক্যাল টেপ। নাম্বার 4, কিছুদিন জুতোর ধার বরাবর নারকেল তেল বা অলিভ অয়েল বা পেট্রোলিয়াম জেলি লাগিয়ে রাখুন। এতে জুতো নরম হয়ে যাবে, পরলে ব্যথা লাগবে না। তবে চামড়ার জুতো হলে তেল ব্যবহার থেকে বিরত থাকুন। নাম্বার 5, ফোসকার উপর দিতে পারেন পেট্রোলিয়াম জেলিও। এর ফলেও তাড়াতাড়ি কমবে যন্ত্রণার তীব্রতা। নাম্বার 6, ফোসকার ক্ষতস্থানে অ্যালোভেরা জেল দিন। অ্যালোভেরা জেল ব্যথা কমাবে। নাম্বার 7, যেখানে ফোসকা পড়েছে সেখানে মধু লাগান। মধুর অ্যান্টিভাইরাল ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ এক্ষেত্রে কার্যকর। জুতো কেনার সময় ভালো করে খেয়াল রাখুন আপনার পায়ের গড়ন ও মাপের সঙ্গে সেটি মানানসই হচ্ছে কিনা। নতুন জুতো পরে বাইরে বার হওয়ার আগে বাড়িতে পরে কিছুদিন অভ্যাস করে নিন। এই রকম আরও ভিডিও দেখার জন্য Dactar Babu চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।